কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আজ পৌষ সংক্রান্তির পূর্ণ স্নান করতে মানিকচকের গঙ্গাঘাটে পুণ্যার্থীদের ঢল। মঙ্গলবার সকাল থেকে মানিকচক সহ বিভিন্ন এলাকা থেকে পুণ্যার্থীদের ভিড় দেখা যায়। মানিকচকের গঙ্গা নদীতে পূর্ণ স্নান করে পুজো করেন পুণ্যার্থীরা। জানা গিয়েছে, প্রতি বছর এই পুণ্যতিথিতে Malda জেলার বিভিন্ন প্রান্ত থেকে অগণিত পুণ্যার্থীরা আসেন মানিকচকের গঙ্গাঘাটে। পূর্ণ স্নান করে বাড়ি ফিরে যে যার মতো খাওয়া দাওয়া সারেন বলে জানান এক পুণ্যার্থী। এদিকে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিলেন Malda জেলা এবং মানিকচক থানার পুলিশ বাহিনী।
আজকে সংক্রান্তি আছে আমাদের। ওই সংক্রান্তিতে প্রত্যেক বছর আমরা চান করতে আসি। চান করে যাব বাড়ি। বাড়ি গিয়ে যেটা খাওয়ার নিয়ম আছে আমাদের হিন্দু সমাজে, চূড়া, লাড়ু, তিলের লাড়ু, যত সমস্যা আছে, আর ধরা খিচুড়ি যে যত আছে আয়োজন, সব কিছু খাওয়া। এটা মানিকচক ঘাট থেকে অনেক অনেক দূর থেকে আসে। এটা আপনার ধরে নাও Malda, শামসি, বারহাল থেকেও আসে, অনেক অনেক দূর থেকে, অনেক জায়গার নাম কি বলো, অনেক অনেক দূর থেকে আসে। ভিড় তো ভালোই আছে, ভিড় তো খারাপ না। প্রত্যেক বছর এর থেকে তো ধরো এবার তো মোটামুটি যে আছে আছে, এর থেকে আরো বেশি ভিড় হয়, ঠিক আছে। এবারও ধরো নাও আসবে, এখন আরো প্রচুর ভিড় হবে এখানে। পুলিশ শাসনও ভালোই আছে, খারাপ না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।